আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কিরগিজ ভাষা শিক্ষার একত্রিশ নম্বর লেসনে। আজকে আমরা কাজ সম্পর্কিত আরও কিছু বাক্য শিখব এবং নতুন শব্দগুলো শিখব। চলুন শুরু করছি। প্রথম প্রথমে আমরা কিছু শব্দ দেখব। দেখুন কিরগিজ একত্রিশ নম্বর পার্ট। আমরা গত লেসনে কিছু শব্দ আর কয়েকটি বাক্য শিখেছি, এখন আমরা আরও কয়েকটি বাক্য শিখব। দেখুন প্রথম বাক্যটি হচ্ছে আমি ডাক্তার, হাসপাতালে কাজ করি। আমিটা হলো মেন, মেন ডাক্তারকে বলো দারিগেরমিন, দারিগেরমিন, মেন দারিগেরমিন। হাসপাতালে কাজ করি ঐরুকান্দা, ঐরুকানাদা, ঐরুকানাদা ইস্তেয়াম, ইস্তেয়াম মানে কাজ করা। আর হাসপাতালকে বলছি ঐরুখানা, ঐরুখান্দা, ঐরুখানাদা মানে মানে হাসপাতাল। তাহলে আমি ডাক্তার, মেন দারিগেরমিন, মেন দারিগেরমিন, হাসপাতালে কাজ করি ঐরুখান্দা ইস্তেয়াম, ঐরুখান্দা ইস্তেয়াম। আমি ভেঙে ভেঙে দিচ্ছি দেখুন, এম ই এন মেন, দা রি R Y G E R M I N, তাহলে কি হলো দারি গেরমিন, মেন দারি গেরমিন। আমি ডাক্তার, হাসপাতালে কাজ করি। তাহলে ও ও ও ও মিলে উচ্চারণ হয় উ এর মতো, R U K A N A D A, ঔরুখানাদা, ঔরুখানাদা ইস্তেয়াম। দেখুন I S H T E I M, ইস্তেয়াম। দেখুন বাংলায় লেখা আছে ইস্তেয়াম। তাহলে আমি ডাক্তার, মেন দারিগেরমিন, হাসপাতালে কাজ করি, ঐরুখানাদা ইস্তেয়াম। পরবর্তী শব্দ বাক্যটি পড়ছি আমরা, সে একজন শ্রমিক, সে একজন শ্রমিক, সে নির্মাণ স্থলে কাজ করে। সে একজন শ্রমিকটিকে বলছি আল জুমুসচু, জুমুসচু, জুমুসচু এটা আগেও পড়ে এসেছি আমরা, শ্রমিক বা কর্মচারী। জুমুসচু মানে হলো শ্রমিক, নির্মাণ স্থলে কাজ করে। আল, আল দেখুন এখানে একটু শব্দের সমস্যা আছে লেখা, পড়ে দিচ্ছি, কুরুল, কুরুলুস্তা, কুরুলুস্তা স্টেট। আমি এটা ভেঙে লিখে দিচ্ছি দেখুন, আল, এটা আল, এ এল আল, জু মুস সু জুমুসচু সি এইচ ইউ চু জুমুসচু আল K U R U L U S H T A Kuru খুরুল খুরুলুস্তা খুরুলুস্তা হবে কুরু লুস লুস্তা কুরুলুস্তা ইস্তেইদ ইস্তেইদ I S H T E I T ইস্তেইদ ইস্তেইদ। সে একজন শ্রমিক। আল জুমুসচু আল জুমুসচু সে নির্মাণ স্থলে কাজ করে। আল কুরুস্তা ইস্তেইদ আল কুরুস্তা ইস্তেইদ। তাহলে এটা আমরা দুটো বাক্য দেখলাম। এবার আমরা কাজের সময় জিজ্ঞেস করা শিখব। কাজের সময় আপনি কিভাবে জিজ্ঞেস করবেন? আপনাকে আপনি জিজ্ঞেস করছেন একজনকে যে তুমি কত ঘন্টা কাজ করো, বা আপনাকে কেউ জিজ্ঞেস করছে তুমি কত ঘন্টা কাজ করো, তাহলে কিভাবে বলবে কিরগিজে? সে সে বলবে সেন কাঞ্চা, সেন কাঞ্চা সাত, কাঞ্চা মানে কত, সাত মানে ঘন্টা, স্টেশন কাজ করো, সেন কাঞ্চা সাত স্টেশন, তুমি কত ঘন্টা কাজ করো। দেখুন এখানে লেখা আছে সেন কাঞ্চা সাত স্টেশন, এটা হলো এস ই এন সেন কাঞ্চা K A N C H A কাঞ্চা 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 চয়কারে চা কাঞ্চা, সেন কাঞ্চা সাত এস এ এ টি সাত স্টেশন, স্টেশন দেখেন I S H T E I S I N station station. তাহলে সেন কাঞ্চা সাত স্টেশন, তুমি কত ঘন্টা কাজ করো? আপনি উত্তর দিচ্ছেন আমি আট ঘন্টা কাজ করি। আট, আটকে বলা হয় কিরগিজে সেগিস, আগে পড়েছি আমরা সেগিস মানে আট। তাহলে মেনটা হলো আমি, মেন সেগিস সাস ইস্তেয়ম। দেখুন প্রশ্ন উত্তর কিন্তু সেম সেম, বুঝছেন, ভেঙে ভেঙে পড়লেই হবে। তাহলে মেন মেন সেগিস সাত ইস্তেয়ম, মেন সেগিস সাত ইস্তেয়ম, আমি আট ঘন্টা কাজ করি। মেন মানে আমি, সেগিস মানে সাত, সাত মানে ঘন্টা, সাত মানে ঘন্টা, আর ইস্তেয়ম মানে কাজ করি, আমি সাত ঘন্টা কাজ করি। আমরা কাজ সম্পর্কিত দরকারি কিছু বাক্য দেখব। দেখুন আমার কাজ কষ্টকর, আমার কাজ অনেক কষ্টকর, তাহলে কি জুমুসুম অর, জুমুসুম অর মানে কাজ কষ্টকর, জুমুসুম অর। যেমন ভেঙে দিচ্ছি আমি, J U M U S H U M, জুমুসুম, O O R, O O R or, জুমুসুম or মানে কাজ কষ্টকর, আমার কাজ কষ্টকর, জুমুসুম অর, জুমুসুম অর, আমার কাজ কষ্টকর। পরবর্তী শব্দে যাচ্ছি, আমার কাজ সহজ, তাহলে সহজটা কি হবে? জেনগিল, জেনগিল মানে সহজ, দেখুন জেনগিল, তাহলে জুমুসুম জেনগিল, আমার কাজ সহজ, জুমুসুম জেলগিল। তাহলে এটা J U M U S H U M, জুমুসুম জেঙ্গিল, J E N G, এটা হবে এরকম হলে উচ্চারণটা হয় এন জির মতো, মানে অনুস্বর। তাহলে জেং, জেং ন বা অনুস্বর একই হয়, হ্যাঁ, জেং, জেং গিল, জি I L Gill, জেং গিল, এটা হবে এল না এল, এটা হলো এল, এরমটা হলো এল, আর এরম হলে পি, ঠিক আছে। তাহলে জুমুসুম জেনগিল, আমার কাজ সহজ, আমার কাজ সহজ, জুমুসুম জেনগিল, আমার কাজ কষ্টকর, জুমুসুম অর, জুমুসুম অর, জুমুসুম জেনগিল, আমার কাজ কঠিন, আমার কাজ কষ্টকর, আমার কাজ সহজ। আচ্ছা, আমি কাজ খুঁজছি, তাহলে এটা কি হবে? আমি কাজ খুঁজছি, কাজটা হচ্ছে জুমুস, আমি কাজ খুঁজছি, কাজ খোঁজা, জুমুস ইসদেব জাতাম, ইসদেব জাতাম মানে খোঁজা, আমি কাজ খুঁজছি, জুমুস ইসদেব জাতাম, জাতামটা একটা ভার্ব, মানে খোঁজা। দেখুন J U M U S H, জুমুস, এটা কি I Z D E P, ইসদেব, ইসদেব, জাতাম, J A T A M, T A M, জাতাম, জাতাম, আমি কাজ খুঁজছি, জুমুস ইসদেব জাতাম, জুমুস ইসদেব জাতাম মানে আমি কাজ। ধন্যবাদ, এ ছিল আজকের লেসন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।